রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একাদশী। একাদশী জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে মোক্ষদা একাদশী। আর আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি। আর এখন আপনারা সকলে ওয়েদারটা দেখুন, বাইরে পুরো কুয়াশায় ভর্তি, আর এই যে জানলায় জলও জমে গেছে। আর এখন বাজে আটটা। তো আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলে নিয়েছি, দিয়ে এবার আমি ওদের মুখ টুক মুছিয়ে ভালো করে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই যে এই সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এই সোয়েটারটার মতনই এই যে রুমাল দুটো নিয়ে নিয়েছি, দুটো রুমাল, এই দুটো রুমাল দিয়ে সোয়েটার বানাবো এখন। তো চলুন সোয়েটার বানানো যাক। আর একাদশী কিন্তু মানুষদেরই হয়, ভগবানের কিন্তু কোনো একাদশী হয় না। তো তাই একাদশীর দিনে কিন্তু বিস্কুট, তারপর অন্যান্য ড্রাই ফ্রুট আমরা গোপুসোনাদের ভোগে দিয়ে থাকি। তো এখন আমার ড্রেস বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এরকম ফুলাতা গেঞ্জি বানিয়েছি দুটো, একটা মেজো ভাই পরে আছে আর একটা রাখা আছে। এই যে ওর গায়ে একদম ফিটিংস হয়েছে। আর আরেকটা বানিয়েছি বড় ভাইয়ের জন্য। তো আজকের সিঙ্গার আপনারা সকলে দর্শন করুন। আজকে সকলেই নতুন নতুন সোয়েটার টুপি পরেছে। তারপরে রান্নাঘরে চলে এসেছি। আজকে আলু পেঁপে সেদ্ধ দেয়া হবে দুপুরের ভোগে। তো এখানে দিদুন বসিয়ে দিয়েছে আলু পেঁপে সেদ্ধটা, তাই আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর এখানে ফল, মিষ্টি, দুধ সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। আর এই দুটো জায়গায় খালি জল দেবো গ্লাসে। আর সন্ধেবেলায় যেহেতু আলুর পায়েস দেওয়া হবে গোপাল ভাইদের ভোগে, তাই জন্য দুধও আনা হয়ে গেছে। তো দুপুরের ভোগ আপনারা সকলে দর্শন করুন। এরপর আরতি হবে, আপনারা সকলে অবশ্যই আরতি দর্শন করবেন। আজকে মোক্ষদা একাদশীর সঙ্গে সঙ্গে আছে গীতা জয়ন্তী। গীতা জয়ন্তীরও জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিল। তো আজকে একদিক দিয়ে গীতার জন্মদিনই, তো তাই জন্য আমরা সন্ধেবেলা গীতার জন্মদিন পালন করছি। সন্ধেবেলা যেরকম পুজো দেওয়া হয় গোপাল সোনাদের, সেরকমই পুজো দেওয়া হয়েছিল। তারপরে রাতে আটটার দিকে গোপাল ভাইদের আলুর পায়েস করে দেওয়া হয়েছিল। মা আলুর পায়েস করে দিয়েছিলো গোপাল ভাইদের। তো ভোগ লাগালাম। এখন কীর্তন করছি, আপনারা সকলে অবশ্যই কীর্তন দর্শন করুন। তারপরে আমি গোপাল ভাইদের খাইয়ে নিয়েছিলাম। এখন আমি সকলকে সোয়েটার ড্রেস চেঞ্জ করিয়ে শয়ন দেবো। তো সেটাই লাস্টে আপনি আপনাদের সকলকে দর্শন করাচ্ছি এখন রাত্রিবেলা। আর যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপু সোনার নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, তো যারা যারা এখন ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে যাবেন। ওখানে আমাদের গোপু সোনার নিত্য নতুন শর্ট ভিডিও যায়, মেজো ভাইয়ের একটা জন্মদিনের ব্লগ ভিডিও গেছে ওখানে, ওটা হিন্দি চ্যানেল, আপনারা সকলে অবশ্যই দর্শন করতে পারেন। গোপুর সংসারে যে ছবিগুলো পোস্ট করা হয় সেই ছবির ওপরে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা চাইলে সেখানে গিয়ে একবার ঘুরে আসতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে দ্বাদশী ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।